হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গতকাল রাত থেকে মানে ভালো ছিলাম না, মেয়েকে স্কুলেও দিতে যেতে পারিনি। তবে সকাল থেকে না মানে নিজেকে ঠিক করার চেষ্টা করছি যে আমাকে ভিডিওটা করতে হবে, ক্যামেরাটা অন করতে হবে, হচ্ছেই না। এখন প্রায় বেলা সাড়ে বারোটা একটা বেজে গেছে, এখন ক্যামেরাটা অন করলাম যে না এবার আমাকে ক্যামেরা যদি অন না করেছি সারাদিনে কোনো ভিডিও শেয়ার করতে পারবো না। কি হয়েছিল বলো তো, আমার এই যে হাতটা দেখতে পাচ্ছ, এই হাত, হাতে এইখান থেকে শুরু করে এই কবজি পর্যন্ত ব্যথা। আমার ছোটবেলায় একটা গল্প আছে, তোমাদের কখনো বলবো। আমার হাতের হাড় ভেঙে গেছিল, তো সেই ব্যথা আমার এখনো মাঝে মাঝে হয়। কালকে রাতে সেরকম একটা দিন ছিল, এত কষ্ট হয়েছে, এত রাত্রেবেলা চিৎকার করেছি, কেঁদেছি, তারপরে কিচ্ছু না পেরে মুভ দিয়েছি বালিশের ওপর, মানে হাত নিচু করতে পারছি না, এরকমভাবে বালিশের ওপর হাত দিয়ে শুয়ে রয়েছি। কি অবস্থা, সকালে উঠতে পারছি না। মা উজ্জ্বলকে বলছি, উজ্জ্বল হাতে ব্যথায় মনে হয় আমি আর কিছু পারবো না। ওকে মানে টেনশন হয়ে যাচ্ছিলো যে উজ্জ্বলকেও বোধহয় ওঠাতে পারবো না, কিছু করাতে পারবো না। তারপরে মুভ দিয়েছি, মুখ টুক দিয়ে কয়েকবার, তারপরে দেখলাম যে না এবার একটু আয়ত্তের মধ্যে এসছে, এবার করা যায়। তাও মেয়েকে স্কুল দিয়ে আসতে পারিনি। আর এখন সকালে উঠে মা রান্নাবান্না চড়িয়ে দিয়েছে, কারণ আমার যারা বাড়িতে আসবে আর ওরা আসবে দুপুর করে, তো দুপুর করে এসে আর রান্নাবান্না করতে ইচ্ছা করবে না। তো মা বললো যে তাহলে ডাল করি আর কিছু একটা ভাজা টাজা করি, ওদের বাড়িতে একটু তরকারি দিয়ে দেবো। তো আমি বললাম ঠিক আছে। কতদিন পর আমাদের পুচকুরানিটাকে দেখবো বাবা, মনে হচ্ছে সে কত জন্ম হয়ে গেছে দেখি না। আসলে ভালোবাসে তো সবাই ওকে, ভীষণ মিস করি আমরা সবাই কোথাও গেলে। সেদিন ভিডিও কল করেছিল, কথা বলছিলাম, আমি বললাম কবে আসবে মা, বলছে রবিবার আসবো। আমি তো বললাম ঠিক আছে খুব ভালো, আজকে হচ্ছে মঙ্গলবার, এখনো আসেনি, আজকে আসবে। তো তারপরে আবার সেদিন জিজ্ঞাসা করেছিলাম কি রে তুই কি দিয়ে ভাত খেয়েছিস, মা কি রান্না করেছে, বলছে কি মাংস ভাত খেয়েছি। আমি বলছি তুই ওর মাংস ভাতটা শিখলি কোথা দিয়ে? বাচ্চারা তো এইভাবেই বলবে তাই না, বড়রাই বলে আর বাচ্চা তো পরের কথা। তো আজকে আসবে, হুম একটুখানি মাকে বলবো তুমি আগে গিয়ে নিয়ে আসো আসলে। চলো কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই। এখন লাস্ট পর্যায়ে, মানে আমি তরকারিটা মা চড়িয়ে দিয়ে গেছে, আমি একটু সর্ষের গুঁড়ো দিলাম, পেস্ট দিলাম, দিয়ে এটা নাড়িয়ে চাড়িয়ে নামাবো। এবার ডাল হয়ে গেছে, আর এইটা ভাজা করার জন্য কেটেছিলাম, আমি কেটে দিয়েছিলাম, মা ভাজাটা করবে। তবে মাকে বললাম যে ভাজা করতে গেলে অনেক তেলও লাগবে, শরীরও খারাপ করে, তার থেকে তবে আলুটা ভাজার জন্য তো একটু আলু বেশি দেওয়া হয়েছিল, ওই জন্য আলুটা বেশি বেশি লাগছে। একটু রাঁধুনি ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে মাখা মাখা তরকারি, একটু জিরের গুঁড়ো, এত ভালো লাগে। তবে আমি একটু সর্ষে দিয়েছি এর মধ্যে, সর্ষে পাউডার, আর একটু বেশি করে সর্ষে দিলেও ভালো লাগে, ওটাও খেতে টেস্ট হয় খুব। হয়ে গেছে।
এবার নামাবো। এটা একদম মাখা মাখা করলে বেশ ভালো লাগে, তবে আলুটা যদি আরেকটু বড় হতো, এটা পুরো একদম খিচুড়ি হয়ে গেছে। এটাও খেতে ভালো লাগবে। ভাজার থেকে এগুলো খাওয়া ভালো, এরকমভাবে করে খাওয়া। চাইলে সর্ষে ফোড়নও দিতে পারো, তবে রাঁধুনি ফোড়ন দিলে না একটা আলাদাই গন্ধ আসে। এবার আমাকে কয়েকজন বলবে কণিকা রাঁধুনিটা কি, অনেকেই চেনে না, স্বাভাবিক, যারা নতুন নতুন রান্না করে, আবার অনেকে খায়ও না, কোনোদিন খায়নি। দোকানে গেলে যদি বলো রাঁধুনিটা কি, তোমাকে দিয়ে দেবে। আর হচ্ছে গিয়ে ওটা একদম কেমন দেখতে হয় বলো তো, জোয়ানের মতো দেখতে হয়, জোয়ানের থেকে আর একটু সাইজে ছোট হয়, একদম ঝিরি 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 থাকে। এই দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক। হয়ে গেছে রান্না বান্না আজকে। আর তার সাথে হয়েছে গাঢ় গাঢ় ডাল। মা ডাল রান্না করে বলছে কি কণিকা ডালটা মনে হয় প্রচণ্ড গাঢ় হয়ে গেছে বলো। আমি ও ঠিক আছে, কোনো ব্যাপার না, আগের দিন আমিও করেছিলাম, গাঢ় হয়ে গেছিলো। একটু পাতলা ডাল খেতে ভালো লাগে লেবু দিয়ে, মুগ ডাল হোক আর মুসুরির ডাল হোক। হ্যাঁ, তবে মাছের মাথা দিয়ে বলো, ভেজ ডাল বলো, ওগুলো একটু গাঢ় গাঢ় ভালো লাগে। আর অনুষ্ঠান বাড়ির মতো যখন করবে আর কি, বাড়িতে নর্মালি পাতলা ঠিক আছে। তো এই যে রান্না ডাল আর উচ্ছে আলু দিয়ে, কি বলবো তোমরাই বলে দিও কিছু একটা। কই রে বাবা, রান্নাঘরটা একটু মুছবো, কড়াইটা পরিষ্কার করে মেজে নিই। আর এদিকে সব কাজ হয়ে গেছে, আমি ঘর মুছছিলাম এতক্ষণ ধরে, মা ততক্ষণে রান্না করছিল, জল টল সব ভরা হয়ে গেছে। কি হয়েছে কি হয়েছে কি কি বাস পড়ে গেছে, আর তো কটা দিন বাকি আছে। আমরা এখন যাচ্ছি ওই বাড়িতে, সব পার্সেল টার্সেল, আমি দুটো পার্সেল হাতে নিয়েছি, মা নিয়েছে উচ্ছে ভাজা, কোয়েল নিয়েছে ডাল, তিনজনেই বেরিয়েছি একসাথে। যা রোদ, প্রচণ্ড রোদ বাবা। এদেরকে দেখো না, বাড়ি না থাকলে এরমই হয়, নোংরা ঘরদোর। তাও তো মা এসে ঝাড়টার দিয়ে গেছে। হ্যাঁ, ভূতের বাড়ি। লাইট জ্বাল, দাঁড়া আমি পার্সেল এখানে রাখি। এটা খুলবো? এখন মনে হচ্ছে মানুষের বাড়ি গো। এইটা খুলবো কোয়েল? না এটা খুলতে হবে না মনে হয়।
না না, ওটা খোলে না।
ও সেই জানলা দরজা সব খোলা হলো।
যখন রাত্রেবেলা আসি আমরা, আমাদের ভয় লাগে।
না আসলে জায়গাটা অন্যরকম তো, চারপাশে গাছপালা সব কিছু, ওই জন্য সব অন্ধকার অন্ধকার লাগে। বিছানা চাদর পেলে পাল্টে দিয়ে যেতাম একেবারে, কিন্তু ওরা কোথায় রাখে আমরা তো জানি না, ওই জন্য বিছানা বিছানা সব এখন ঝাড়া হচ্ছে। এসে বিছানাটা পাল্টে নেবে চাদরটা। চলো সব এই তো টান টান করে পেতে দিয়ে গুছিয়ে গাছিয়ে, আসলে এসে এত দূর দিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আর ইচ্ছা করবে না। মা ওদিকে ভাত বসাচ্ছে, আমি মাকে বললাম চলো আমি একটু যাই, দে আমি ঝাড় দিচ্ছি।
হুম, না মাঝখানে তো দেখবি খোলে নাই, কোনারটাই খোলে শুধু, ওটা খোলাই রয়েছে কোনারটা। হ্যাঁ
এটা কি দিয়ে ঝাড়লি? ওই বিছানাটা কি দিয়ে ঝেড়েছিস?
ঝাঁটা দিয়ে।
এই ঝাড় দিয়ে ঝেড়েছিস?
না না দাঁড়া নিয়ে আসছি।
এই যে ডাইনিং টেবিল তোমাদেরকে আগের দিন এসে দেখিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। এরপর সিঁড়িটা নতুন তো একদম সেই বাবা মনে হচ্ছে পড়ে যাবে না, মনে হচ্ছে যেন সেই চকচক করছে একেবারে।
ওদের নিচের জায়গাগুলো সরু সরু তো, কাজ করতে গেলে ভাবি কি কোথায় মাথায় গুঁতো খাবার খারাপ। অনেকদিন পরে আসলাম, মা বলছে যাও উপরে গিয়ে ড্রাগন দেখিয়ে আসো, মানে ড্রাগন হয়নি গাছ। আমি এই ঘরটা এসে একটু ঢুকলাম, যখনই আসি এই ঘরে আসি ব্যালকনিতে যাওয়ার জন্য, ওখান থেকে ভিউটা না বেশ ভালো লাগে। এই যে খাট বানাচ্ছে, এটা মানে বক্স খাট বানাচ্ছে না? হুম, বক্স খাট বানাচ্ছে। চারিদিকে কাঠ, শুধু কাঠের কাজ হচ্ছে।
না না আলমারি মামি।
ওটা আলমারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অত বড় আলমারি? ও, আমি আর বলছি খাট বানাচ্ছে।
ওইখানে খাট হয়।
এই একদিকে ভালো হয়েছে, কাঁঠাল গাছটা একটু বড় হলে কাঁঠাল ছিঁড়ে ছিঁড়ে খাওয়া যাবে। আবার বলা যাবে না, কে শুনে নেবে তখন আবার বলবে। চলো, ওরা আসতে বেশিক্ষণ মনে হয় নেই, না কখন কটা বাজবে জানি না।
আছে।
ছাদে যাবো এখন একটুখানি। দেখে ভয়ে ছাদে কিন্তু খাড়ার পড়ে না যাস।
সেই রোদ্দুর।
কি রোদ, পুরো ন্যাড়া ছাদ, আর আমাদের পুরো ছাদে শুধু গাছ আর গাছ। এই যে ড্রাগন, এই ভালো হয়েছে, খারাপ হয়নি গাছগুলো। দেখো মোটা মোটা, এখান দিয়ে আবার ওই যে পোট ছেড়েছে ছোট ছোট, ওখান দিয়ে ছেড়েছে। এইখানে ডালগুলো অনেক লম্বা হয়েছে। হায় ভগবান, একটা জুতো আর একটা বাথরুম পরিষ্কার করার ব্রাশ আর একটা কাঠ, ও ইট ঘষার ব্রাশ।
না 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 না, ইট ইট পরিষ্কার করা,
কেন এগুলো কেন নজর দেবে তাই?
ঝোলানোর জন্যে, ঝোলাবে তাই।
ও ঝুলে যাবে, ওয়েট হবে তাই জন্য।
হ্যাঁ,
ও কি বুদ্ধি বলো তো। এই গাছটা হাওয়া, ওই ওই যে আমাদের বাড়ি সাদা, যে বাড়িটায় দেখতে পাচ্ছ গাছ বেশি সেইটাই আমাদের বাড়ি।
সাদা ট্যাঙ্কি, ওই যে হোয়াইট ট্যাঙ্কি।
হ্যাঁ, এদিকটা বেশ ভালো, পুরো একদম দেখা চারদিকটা পুরো সবুজ। ঠিক আছে, চলো যাই, বাড়ি যাই, বেশিক্ষণ থাকবো না। মেয়ে স্নান করবে, আমি স্নান করবো, পুজো দেবো, খাওয়া দাওয়া আছে, ভিডিও এডিট করতে হবে, অনেক কাজ আছে। তারপরে আমার পুচকুমাটা আসলে আবার পাঠাতে হবে, একটু নিয়ে আসো, একটু চটকা চটকি করি। আসছে অনেকদিন পর আসছে তো, আমাদের কাছে আসতে চাইবে না, খুব আবার নকশা করে, ঢং করবে খানিকক্ষণ, আবার একটু লোভ দেখাতে হবে, একটু লজেন দেবো, একটু ক্যাডবেরি দেবো বা কিছু দিতে হবে। ফ্রিজ আইসক্রিম আছে, ওটা দিলে চলে আসবে। আর চলো আমাদের, হ্যাঁ রান্নাঘরটা অনেক বড় হবে, ভালো লাগে।
অনেক বড় রান্নাঘরটা হবে,
ওপেন কিচেন মানে অন্যরকমই লাগে, সুন্দর।
দেখতেও সুন্দর লাগে, মনে লাগে।
হ্যাঁ সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে। আমাদের কি বলতো, পেস্তার জন্যই আমার যত সমস্যা, নাহলে আমি আর্চ টার্চ করে ওপেন কিচেন করতাম। ওপেন কিচেনটা খুব ভালো হয় দেখতে। চলো ঘর শুকা মোছা হয়ে গেছে, ঘর দোর শুকিয়েও গেছে। মায়ের ওদিকে ভাত হয়ে গেছে প্রায়, ফ্যানের গন্ধ পাচ্ছি। এই যে হ্যাঁ, এই যে ঘর শুকিয়ে গেছে, এই একটা রুম, আর এটা হচ্ছে বারান্দা, আর এইটা হচ্ছে আর একটা রুম। আজকে ভালো করে দেখিয়ে দিলাম। এই যে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে। আগের বারে যে কলার কাঁদিটা পড়েছিল, মা কলটা একটু বন্ধ করো। আগের বারে যে কলার কাঁদিটা পড়েছিল তার থেকে এটা অনেকটা ছোট হয়েছে।
অনেক মানে হাফ হয়নি।
হ্যাঁ আগেরটা অনেক দেখিয়েছিলাম তোমাদের, বলতে পারবে না মিথ্যা কথা বলছি, আগের বার তোমাদের এসে দেখিয়েছিলাম। তোমার অ্যালোভেরা গাছটা ওখানে কি ফেলে রেখেছিল?
ওই মুড়ি টুড়ি
এই দেখো এত বড় হয়েছিল, এত বড় ডবল হয়েছিল এর। এবারটা অতটা বড় হয়নি, কলাগুলো এখনো ছোট, পাকবে আর একটু বড় হবে যদিও। তবে আম গাছটা এখনো পর্যন্ত আম হলো না। একবার হ্যাঁ একবার মুকুল এসেছিল কিন্তু হয়নি।
ভুল হয়েছিল আগের বার।
হবে, গাছ থাকলে ধীরে ধীরে হবে। সব কেটে কুটে মা ফেলে দিয়েছে। আমি বলছি হচ্ছে না, দূর ফেলে দাও তো।
ওই দিম্মি এখন ওখানে কাজ করলো আলু গাছে।
আবার
হ্যাঁ
তুলে তুলে ফেলে দিছি, আবার কেটে দিলাম। এই যে মাঝখানটা কেটে দিছি,
ভালো
ওই
হবে মা, আলু না অনেক পরে হয়। এই দেখো আলু হয়েছে, এই দেখো বন্ধুরা আলু হয়েছে,
হ্যাঁ কেটে দিয়েছি।
ঠিক আছে? এই দেখো ছোট্ট একটু আলু হয়েছে, এখানে যে আরো হচ্ছে, হবে আমাদের। এই যে উপরে অনেক হয়েছে। আমার শাশুড়ি মা এখন বসে বসে টিভি দেখবে, তাই কোয়েল এখানে টিভি চালাচ্ছে, ও চালাতেই পারছে না।
না না নেট চলে গেছে।
ওয়াইফাই চলে গেছে? না আমার ফোনে তো কানেক্ট হয়ে গেল। কোয়েল
তাহলে ওখানে সবুজ হচ্ছে না কেন?
না পারলে ছেড়ে দেখো।
না পারলে ছেড়ে দে। লেবু পাতা নিলাম কয়েকটা, এইবারই এদের না গন্ধরাজ লেবু, ওই পাতাগুলো ফ্রিজে গিয়ে রেখে দেবো, ফ্রিজে একটা সুন্দর গন্ধ বেরোয়, ভালো লাগে।
হয়ে গেছে।
চলো যাই, গিয়ে স্নান দান করে খাওয়া দাওয়া করতে হবে। ও পুজো দিতে হবে তার আগে।
ওদি মেয়ে নাও,
বাংলা বাংলা ওই বাংলাদেশের কার্টুন, কার্টুন না,
এইগুলো দেখে।
হ্যাঁ, ওই বাংলাদেশের একটা কিছু চালিয়ে দিয়ে যা, ওই যে নাটকগুলো হয় ওইগুলো। চল
চলো তুমি নাও, তোমার কিচ্ছু করা লাগবে না, একা চলো।
ভাত দেখতে দেখতে ভাত দেখতে দেখতে মা এখন কার্টুন, ওই ধুর কার্টুন বলছি বারবার, নাটক দেখবে, বাংলাদেশের নাটক দেখবে। আমি ওকে দেখতাম, খুব ভালো লাগে দেখতে, দেখার মতো। যেমন বাংলাদেশের আমাদের মানে ইন্ডিয়ার মুভির থেকে বাংলাদেশের নাটক বেশি ভালো লাগে, বোঝার আছে, দেখার আছে ওদের, মানে লেখাগুলো এত সুন্দর, ভালো লাগে, পুরো অরিজিনালিটি আছে বাংলাদেশের যে নাটকগুলো হয়।
কি জানো, নাটকগুলো তো হেভি লাগে দেখতে।
হুম, সুন্দর লাগে দেখতে। ফুল স্নান হয়ে গেছে, ছাদে আসলাম। ফুলগুলো না, বাসি ফুলগুলো কোথাও রাখতে হবে। মায়ের দেখি নোংরা কোথায় রেখেছে, মায়ের আবার নোংরা রাখার জায়গা আছে। নোংরা বলতে ওই সার টার বানায়। এই যে ছাদ পুরো পরিষ্কার, শীতকালে আরো বেশি পরিষ্কার থাকে ছাদ, বর্ষাকালে একটু বেশি নোংরা টোংরা হয়। একটা বেগুন হয়েছে, পোকা হয়ে গেছে। যা ইস, বেগুনগুলোতে না, ও না, এই আর একটা হয়েছে গো, ও এই আর একটা হয়েছে। এই কবে হলো, কোথা দিয়ে কোথা দিয়ে হয়ে থাকে টেরই পাই না। একটা গোলাপ নিতে হবে আমার প্রভুর জন্য। এই দেখো রোজ হাতে ফুটে গেছে, রোজের কাঁটা। রে বাবা, আর কি ফুল ফুটেছে দেখি। ড্রাগনটা পেকে গেছে, ভাবছি এখন নেব না কালকে সকালে নেব। আমাদের পুচকুরানি বাড়ি চলে এসেছে, মা বলল স্নান দান করবে এখন। সাদা ফুল গাছটা একদিন দেখালাম, ফাঙ্গাস লেগে গেছে, মা ডালপালা ছেটে দিয়েছে খানিকটা, ভালো হয়েছে। এই যে ফুল সমেত ছেটেছে, এই দেখো শুকিয়ে গেছে ফুলটা। ওই একটা ফুল ফুটেছে, কি সুন্দর না, পুরো গোলাপের মতো লাগে এটা দেখতে। চলো উপরে যাই, উপরে তো অনেক নীলকণ্ঠ হয়, উপরের ফুলটাই নেওয়া হয় না, সব ফুল নিতে নিতে উপরের ফুলটা নিতে আমি ভুলে যাই অর্ধেক দিন। বাবা গো কি রোদ গো। হ্যাঁ দেখো অকাচ মাটি রোদে দিয়ে রেখেছে। এই দেখো মা সব কালকে দুটো ক্যারেট দেখালাম, তারপর মাটি দিয়েছে, এই যে তিনটে, তিন নম্বরটাও মাটি দিয়েছে। সবজি টবজি লাগানো যাবে, শীতের ফুল সবজি। এরপরে ও বাবা কত হয়েছে গো আজকে, দেখো ভর্তি হয়ে গেছে, ভর্তি। একজন আমাকে কমেন্ট করেছে, কণিকা নীলকণ্ঠ গাছে কি সার দাও? নীলকণ্ঠ গাছটা এর গোড়ায় রয়েছে আনারস গাছ, দেখতে পাচ্ছ? ওই দেখো ওইদিকে রয়েছে কচু গাছ, একই টবের মধ্যে, এই যে কচু পাতা, মানে তিনখানা গাছ। এদিকে আবার নীলকণ্ঠ গাছটা এমনি এমনি হয়েছে, কিচ্ছু সারের মধ্যে দেওয়া নেই, হয়তো একটু গোবর মাটি, গোবর সার দেওয়া থাকতে পারে, আর কিছু দেওয়া নেই তেমন। এই দেখো আমাদের নিম গাছটা বনসাই হয়ে গেছে, ডালটা মোটা হয়েছে, এই যে ফল এসেছে, ফুল ফল, দারুণ হাওয়া দিচ্ছে আজকে। এই ফুল তুলতে অনেকটা সময় লেগে যাবে, কিন্তু নীলকণ্ঠ না বেশিক্ষণ মানে তাজা থাকে না, খুব বেশিক্ষণ। কালকে একটু শাক পাতা খেতে হবে, লাউ শাক, চাল কুমড়ো শাক এত সুন্দর হয়েছে, দেখে খেতে ইচ্ছা করে। এই দেখো শুধু ডালগুলো যদি দেখো লক লক করছে, আর এগুলো ড্রামের ওপর উঠে গেছে, এটা ড্রামের ওপরে মা আবার জাল দিয়ে রেখেছে, কত সুন্দর হয়েছে। কালকে একটু কয়েকটা পেরে নিয়ে তারপরে খাবো, রান্না করি। চলো হয়ে গেছে আমার এদিকের ফুল ফল সব তোলা, ফল না ফুল। আর লেবু গাছটা দেখে যে কি শান্তি লাগে, এই দেখো একসাথে পাঁচ ছখানা লেবু হয়েছে এখানটায়, আবার গাছে কামরাঙ্গাও পড়েছে। হ্যাঁ কে? হ্যাঁ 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 আমি এটা কে এসছে? তুমি? তুমি কে? তুমি কে? আমার মামাম?
চিনি, চিনি বললো।
হ্যাঁ তুমি তুমি চিনি? ও মানে তুমি আমায় চেনো না তাই বলতে চাচ্ছ।
না না, ওর নাম চিনি দিয়েছে ওর মা।
ও তুমি চিনি? ও চিনি, তাহলে চিনিকে খেয়ে নেবো।
চল।
এবার চল, যা যা, চিনিকে খেয়ে নি, খেয়ে নি, চিনিকে খেয়ে নি, হাম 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 করে খেয়ে নি চিনিকে। চলো হাত ধরো। পেস্তা একটুখানি তোমায় আদর করবে বাবা, কতদিন দেখে না বুনুকে। চলো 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 চলো, বলো কে এসছে? এই ও বলে চিনি, ওর নাম বলে চিনি, জিজ্ঞাসা করো।
হুম, ওই যে ইয়ে ডাকতো না চিনি করে,
এ চিনি, তোকে আজকে চায়ের সাথে খেতে হবে তাহলে। চিনি রে,
তোমার নাম কি?
তোমার নাম কি বলো?
চিনি চিনি।
ওই কি এনেছিস?
শুয়ে পড়েছে দেখো। এই মামা বাড়ি গিয়ে কি খেয়েছিলি?
মাংস।
মাংস খেয়ে লোভ দেখিয়েছিলি? হ্যাঁ, আমি তো মাংস খাই না।
মাংস।
শুয়েছে দেখো। আর আমার জন্য কি এনেছো তুমি?
মাংস।
ও মিষ্টি মিষ্টি
বিরিয়ানি আনোনি?
মিষ্টি।
না, আমি বিরিয়ানি মিষ্টি খাবো না। তুমি বিরিয়ানি আনোনি?
বিনাবো।
বিরিয়ানি কোথায়?
আমবো
দাঁড়া, বিরিয়ানি কোথায়?
নিকে।
নিচে।
হ্যাঁ।
আর আমারটা কোথায়?
দোকানে।
সেখানে।
না তাহলে পয়সা দাও,
তোকে পয়সা।
দাও পয়সা দাও।
এনে পয়সা।
এ কি, এ তো হাত ফাঁকা হয়ে গেল, কিছুই তো নেই, পয়সা দাও। ওই ও চিন্তায় পড়ে গেছে উজ্জ্বল।
এই পয়সা।
এই দিদাবাড়ি ভাল লেগেছিল? আবার যাবি?
খাওয়া দেবো।
আবার যাবি?
চিনি।
তা আমাদের কাছে থাকবি না? হুম, আমাদের কাছে থাকবে না?
খাবো না।
আমাদের তো কষ্ট হয়, তুমি বোঝো না আমাদের কষ্ট হয় না? বলছি কি বিরিয়ানি নেই, খেয়ে এসেছে, নেই, শেষ। আর আমাদের জন্য কি এনেছো?
মাংস।
মিষ্টি বলো, মিষ্টি।
মাংস এনেছো?
মিষ্টি।
এত বড় সত্যি কথা? ও
বলো, এই নাও এই নাও, খাও খাও, দাও দাও, বাটি ধরে দাও, খাও খাও খাও।
হা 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 হা, এই পড়বে পড়বে, এই ঝোল সমেত পড়ে যাবে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
না না, সত্যি সত্যি মিষ্টি এনেছে।
মিষ্টি।
হ্যাঁ মিষ্টি।
নতুন না।
রসগোল্লা?
হ্যাঁ, নতুন আনি।
ও আচ্ছা, রসগোল্লা আনিছো? বাবা, thank you. তুমি যে আমাদের কথা ভেবেছো এটাই অনেক।
নতুন না।
নত না। ও কে এনেছে রসগোল্লা?
মা।
মা এনেছে? তুমি আনোনি?
আনবে।
তুমি এনেছো? ও আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে কটা ভাত খেয়ে নাও।
মান
ভাত খেয়ে আইছি।
কাছে।
ভাত খেয়ে নিয়েছো? ও আচ্ছা, ভাত খেয়েছো না বিরিয়ানি খেয়েছো?
বিনানি।
বিরিয়ানি কটা?
হ্যাঁ।
দুটো বিরিয়ানি? ও আর মাংস নাকি মটন না চিকেন না মটন?
মটন।
মটন? ও বড় বড় লোকই বিরিয়ানি খেয়ে এসছে।
হ্যাঁ। Mutton mutton.
এই তোমার লোভ দেখাচ্ছে,
মটন।
কাকা লোভ পায় না তো।
মটন মটন।
মতন মতন শুয়ে পড়ো, ওখানে শুয়ে পড়ো, একটু ঘুমিয়ে নাও, রেস্ট নিয়ে নাও।
মটন।
বাবা কত দূর থেকে এসেছে, রেস্ট নাও। চা করে নিয়েছি গরম গরম। এখন আর উজ্জ্বল চা খায় না, আমি খাবো। মাকে দিলাম, দাদা এসেছে, তো যেটুকুনি চা ছিল হয়ে গেছে মোটামুটি তিনজনে হয়ে, মানে ভালোভাবেই হয়ে গেছে একদম পুরোপুরিভাবে। তো এটা একটু ঘরে গিয়ে বসে খেয়ে নেবো। আর ঘরে না এখন ছোটো ছোটো এত পোকা বেরিয়েছে পুরো ঘরে, তখন ঝাড় দিলাম সন্ধ্যাবেলা, এখন আবার সেই পোকা বেরিয়েছে, আবার বিছানা টিছানা পুরো ঝাড়তে হবে। এই দেখো লাইট অফ করে দিলে এরা আবার মরে যায় না, অজ্ঞান হয়ে যায় না কি হয়ে যায় জানি না।
বন্ধুরা, আমি আর মা মিলে এখানে সব ও দাঁড়াও কাটাকুটি করছিলাম। কালকে শাক রান্না হবে, সেই যে লাল শাক এনেছিলাম, আর নিচে কয়েকটা গাছের রয়েছে। কোথায় গেল? এই যে, এই যেগুলো টাটকা টাটকা, এগুলো আমাদের গাছের লাল শাক। আর কয়েকটা আছে কালকে সকালে ছিঁড়ব। আর একটু কুদরি ছিল কটা, কুদরিগুলোকে এই গোল গোল করে চাকচাক করে কেটে নিয়েছি,
তাও চার পাঁচটা কাঁচা খেয়ে ফেলাইছি, শসার মতো খেতে, শসার মতো খেতে হেভি সুন্দর খেতে, কচি
সব খেয়ে নিয়েছে।
আমি খেয়েছি
কচিতা ধুয়ে কসমস করে খাও, শসা
তুমিও খেয়েছো?
দুখানা।
শসার থেকে স্বাদ আছে বেশি।
এই না ভালো লাগে খেতে, কাঁচাগুলো খেতে বেশি ভালো লাগে। আমাদের এই নিয়ে বসলেই সবাই মিলে খাওয়া শুরু করে দেয়। আমি আজকে খাইনি শুধু,
আমরা কোনোদিন খাইনি, এই আগে একদিন মনু খাইছে, খেয়ে বলেছে ভালো, তারপরে আমি টেস্ট করলাম দেখি ভালো, তাই দুই তিনটে খেয়ে নিলাম।
ওই সবার প্রথমে খেয়েছে। আমরা কেউ জানতামই না কাঁচা খাওয়া যায়, মানে খাইনি আর কি, সেরকম ভেবে খাইনি কখনো। চলো ফ্রিজে রাখবো এখন, ভাত বসিয়ে দিয়েছি। এ খাবি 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 তো? তাহলে এটা ধরে দেবো, এটা ধরে দেবো, দেবো ধরে দেবো।
হুম, গপ গপ করে খেয়ে নেবে নি।
ওর কোনো কিছুতে না নেই, ও সব খেতে ভালোবাসে।